আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রাণ ইসলাম ভাইয়েরা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, প্রতি সপ্তাহের নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Chokher Tara Name Muhammad. জি হ্যাঁ, Chokher Tara Name Muhammad এই অনুষ্ঠানে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক একটি গুণ নিয়ে, অনন্য বৈশিষ্ট্য নিয়ে আলোচনা শুনে থাকি। আমরা গত পর্বে শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের অন্তর্যামী, অর্থাৎ উম্মতের অন্তরের খবরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। তো ইনশাআল্লাহ আজও আমরা এমন একটি বিষয় নেব। আর কি বিষয় নেব আমরা এখনই জানাচ্ছি। প্রথমে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলাত বারকাত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি 10টি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ইসলাম বেরা, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা শুনব তা হচ্ছে দূরে এবং কাছে সকল কিছুই হুজুরের নিকটে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাছে এবং দূরে উভয় সমান। আজ আমরা এই বিষয়টিকে দুটি পর্বে সাজাবো। আমাদের আজকের একটি পর্ব হবে, ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা শুনবো। আমরা এই বিষয়টিকে দুটি এপিসোডে ভাগ করব। শুরু করছি আমরা একটি হাদিসে পাকের মাধ্যমে, যে হাদিসে পাকের মাধ্যমে আমরা অনুধাবন করতে পারবো যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং দূরে উভয় সমান। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যায়েদ, জাফর ইবনে রাওয়াহা তাদের শহীদ হওয়ার সংবাদ প্রদান করছেন। কখন? ক্বাবলা আইয়াতিয়াহুম খবরুহুম, এখনো মদিনাতে তাদের সংবাদ আসেনি, তারা যে শহীদ হয়েছে এখনো তাদের সংবাদ মদিনায় পৌঁছায়নি। অথচ রাসূল করিম ইরশাদ করছেন যে যুদ্ধের ধর্মীয় লড়াইয়ের যে পতাকা এটি এখন জাইদের কাছে আছে। ফাউসিবা, সে শহীদ হয়ে গিয়েছে। সুম্মা আখাযা জাফর, অতঃপর ইসলামের পতাকাটিকে অর্থাৎ সেনাপতির দায়িত্ব গ্রহণ করেছে, পতাকা হাতে নিয়েছে জাফর।
ফাউসিবা, সেও শহীদ হয়ে গিয়েছে। তখন ইবনে রাওয়াহ তিনি ইসলামের সেনাপতির দায়িত্ব গ্রহণ করলেন, ইসলামের পতাকা তিনি হাতে নিলেন। ফাউসিবা, তিনিও শহীদ হয়ে গেলেন। যখন তিনি দেখলেন যে জাইদ তিনিও শহীদ, জাফার তিনিও শহীদ, ইবনে রাওয়াহ তিনিও শহীদ, ওয়া আইনাহু তাদরিফান, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক অশ্রুসিক্ত হয়ে গেল। আল্লাহু আকবার। অতঃপর ইসলামের পতাকা, সেনাপতির দায়িত্ব আল্লাহ পাকের তলোয়ারের মধ্য থেকে একজন তলোয়ার ইসলামের পতাকা হাতে নিলেন, সেনাপতির দায়িত্ব গ্রহণ করলেন। ফাতাহাল্লাহু আলাইহিম, আল্লাহ পাক তার মাধ্যমে ইসলামের বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। পতাকা হাতে নিয়েছে, আল্লাহ রাসূল এটাও দেখছেন। আল্লাহু আকবার। তারা যে শহীদ হয়েছেন আল্লাহ রাসূল এটিও দেখেছেন। সর্বশেষ খালিদ বিন ওয়ালিদ পতাকা গ্রহণ করেছেন, আল্লাহ রাসূল এটিও দেখেছেন। আল্লাহ পাক খালিদ বিন ওয়ালিদের মাধ্যমে বিজয় দান করেছেন, এটিও আল্লাহ রাসূল দেখেছেন। আল্লাহু আকবার। অথচ মদিনাতে খবর এখনো আসেনি, আরে যুদ্ধই তো এখন চলছে, তো সংবাদ কখন আসবে? যুদ্ধ তো শেষ হওয়ার পরে সংবাদ আসবে না, কারা কারা মারা গিয়েছে, কারা শহীদ হয়েছে, অমুসলিমরা কতজন নিহত হয়েছে, মুসলমানরা কতজন শাহাদাত বরণ করেছে, বা গনিমত কি এসেছে, কি হারিয়েছে, কে বিজয় লাভ করেছে, এগুলো কখন আসে? সমাপ্ত হওয়ার পর। কিন্তু এখনও তো মদিনাতে তারা আসেনি, যুদ্ধ সমাপ্ত হয়নি। আল্লাহ রাসূল যুদ্ধের ময়দান মদিনা থেকে অবলোকন করছেন, আর অবলোকন করে প্রত্যেকের শহীদের খবর সাহাবায়ে কেরামকে ইরশাদ করছেন, অবশেষে বিজয়ের সুসংবাদও ইরশাদ করছেন। সুবহানাল্লাহ। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে বসেও রাসূল যুদ্ধের ময়দান পর্যবেক্ষণ করেছেন। তার মানে যুদ্ধের ময়দান যদিও বা বহুদূর, কিন্তু আল্লাহ রাসূল আল্লাহু আকবার কাছ থেকে সকল কিছু অবলোকন করেছেন। সুবহানাল্লাহ। প্রাণ ইসলাম ভাইরা, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দূর এবং কাছের উভয় একই সমান দেখতেন, বুঝতেন, শুনতেন। এটি একটি বিষয়। আর একটি বিষয় হচ্ছে, এটি তো বিশাল যুদ্ধের ময়দান, রাসূল দেখেছেন, দেখছেন, দেখবেন। সামান্য আঙ্গুল পরিমাণ, সামান্য ছোট্ট ছিদ্র পরিমাণও আল্লাহ রাসূল দূর থেকে অবলোকন করতে পারেন। জি হ্যাঁ, এমন একটি হাদিস পাক আমি আপনাদেরকে শোনাচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। দেখবেন হয়তো এখানে এমন কিছু বিষয় চলে আসবে হয়তো আপনি কখনো শুনেননি। আসুন হাদিস পাক শুনি। হযরতে জাইনাব বিনতে জাহাশ, যিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, আমাদের আম্মি জান ছিলেন, উম্মাহাতুল মুমিনিন ছিলেন, হযরতে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইরশাদ করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটু আতঙ্কিত হয়ে তিনি বের হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল ছিল, টকটকে ছিল, মানে এমন ভাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে চলে এসেছে। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যার মাধ্যমে আরবের মন্দতা, যে এই বিষয়গুলো ধ্বংস হবে কিংবা এই আরব ক্ষতিগ্রস্ত হবে, এটি অতি নিকটে। সেটা কি? আল্লাহ রাসূল ইরশাদ করছেন যে ইয়াজুজ মাজুজ তাদের গোত্র অতিশয় নিকটে চলে এসেছে, আর মাত্র সামান্য ছিদ্র বাকি আছে। যদি এই সামান্যটুকু ছিদ্র তারা করে ফেলে, তারা দুনিয়াতে চলে আসবে আর আক্রমণ করে সকল কিছু ধ্বংস করে দিবে। উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর নুহলিকু ওয়া ফিনা সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ধ্বংস হয়ে যাব? অথচ যদি আমাদের মাঝে নেককার, সলিহিন, মুত্তাকিন, তাকওয়াকার, ফরহেজগার লোক বিদ্যমান থাকে, তারপরে কি আমরা ধ্বংস হয়ে যাব? আল্লাহ রাসূল ইরশাদ করেন, ক্বাল নাম, জি হ্যাঁ, অবশ্যই। ইদা কাসুরাল খুবুসু, যখন নাফরমানি ছড়িয়ে পড়বে, যখন অবাধ্যতা প্রসার লাভ করবে, মন্দ লোকের সংখ্যা বেশি হবে, তারা চলে আসবে, আর তখনই কিয়ামতের পূর্বাভাস ঘটবে এবং তারা জমিনকে ধ্বংস করে দিবে কিছু নেককার বান্দা ব্যতীত। এটি ইয়াজুজ মাজুজ আসার একটি সংকেত আল্লাহ রসুল ইরশাদ করেছেন। তো আজকে আমাদের বিষয় যেহেতু দূর এবং কাছে উভয় রসুলের কাছে সমান, সেই হিসাবে যদি আমরা এখানে একটি বিষয় অনুধাবন করি, আল্লাহ রসুল ইরশাদ করছেন যে আল্লাহু আকবার, আল্লাহ রসুল শাহাদাত আঙ্গুল আর আঙ্গুলকে ইশারা দিয়ে বলছেন যে সামান্যটুকু ছিদ্র বাকি আছে, যখন তারা এই ছিদ্রটুকুকে ক্লিয়ার করতে এই কাজটুকু ছিদ্র করে ফেলবে, তখন তারা দুনিয়াতে হামলা চালাবে। আর দুনিয়াতে হামলা চালানোর পরেই মানুষ সকল কিছুকে ধ্বংস করে ফেলবে। কিতাবের মধ্যে এমনও বর্ণিত আছে, তাদেরকে কেউ যদি মারতে যায়, তাদেরকে যদি আঘাত করা হয়, তাদের শরীর থেকে যে রক্ত পড়বে, এই প্রত্যেকটি রক্তের ফুটার বদলে আবার তারা একটি দেহ ধারণ করবে। তাদের সংখ্যা এতই বেশি বেশি হবে। তারা জমিনের যে সমুদ্রের পানিকে এমনভাবে পান করে ফেলবে, মনে হবে না সেখানে কোনো পানি ছিল, এমন শুকাবে। এই আজ আমরা নদী দেখছি, সাগর দেখছি, বিশাল বিশাল সাগর, এই সাগরের পানিও তারা খেয়ে ফেলবে, পান করে ফেলবে। আর একদল আসবে, পানি পান করে চলে যাবে, আরেক দল আসবে, তখন তারা দেখবে এখানে পানির কোনো অস্তিত্ব ছিল না। অর্থাৎ তারা সমুদ্রের পানিকে এমনভাবে গ্রাস করে ফেলবে, এমনভাবে খেয়ে ফেলবে, এখানে পানি ছিল এটা কোনো প্রমাণও থাকবে না। তাদের সংখ্যা এত বেশি হবে। তো বলা হচ্ছে যখন তারা আসবে সকল কিছু ধ্বংস করে দিবে, গাছপালা, পশু পাখি, মানুষ সবাইকে হত্যা করে ফেলবে, কিন্তু নেককার ব্যক্তিরা ব্যতীত। তো এখানে আল্লাহ রসুল যেটা ইরশাদ করছেন যে আল্লাহ রসুল তাদের খবর জানেন। দেখুন তারা কোথায় বন্দি আছে। হযরত যুলকারনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বন্দি করেছিলেন একটি নির্দিষ্ট জায়গার মধ্যে, কিন্তু এই নির্দিষ্ট জায়গা আজ দুনিয়ার বুকে অপরিচিত। সে জায়গাটি কোথায় কেউ জানে না। দেখুন সাহাবায়ে কেরাম ওই জায়গাটি জানে না, বর্তমান আধুনিক বিজ্ঞান এখনও সেই জায়গাটি তথ্য বের করতে পারেনি। এমন একটি জায়গা পৃথিবীর আশেপাশে আছে, তারা সেখান থেকে বের হবে, দুনিয়াতে হামলা চালাবে। এখন কথা হলো যে জায়গাটির খবর কেউ দিতে পারছে না, বর্তমান আধুনিক যুগ ও বৈজ্ঞানিকরা আবিষ্কার করতে পারছে না, আল্লাহ রসুল বলে দিয়েছেন যে অমুক জায়গায় তারা আছে, নির্দিষ্ট লোকে করেননি কিন্তু ইরশাদ করেছেন তারা অমুক জায়গায় আছে, এটিও বলেছেন। আরও কি বলেছেন, তাদের ছিদ্র করার সামান্যটুকু জায়গা বাকি আছে, যখন তারা এই দেয়ালটিকে ভেঙে ফেলবে তারা দুনিয়াতে চলে আসবে, আর তখনই সকল কিছু ধ্বংস হয়ে যাবে। তো এখানে আল্লাহ রসুল এটিও দেখছেন যে তাদের আর অল্প পরিমাণ জায়গা দেয়াল ছিদ্র করার বাকি আছে, যখন এই দেয়ালটি ছিদ্র করে ফেলবে তারা দুনিয়াতে চলে আসবে, হামলা চালাবে। তো আল্লাহ রসুল মদিনাতুল মুনাওয়ারায় বসে ওই জায়গা অবলোকন করেছেন, করছেন, এবং তারা কোন অবস্থাতে আছে সেটি আল্লাহ রসুল দেখেছেন, জানেন। তার মানে আল্লাহ রসুলের কাছে দূর এবং কাছে জায়গা উভয় সমান। আল্লাহ রসুল দূরে যেমন দেখেন, কাছেও তেমন দেখেন। আল্লাহ রসুল সকল জায়গায় সব কিছু সমানভাবে দেখেন। হাদিসে পাকে তো এটি এসেছে, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আল্লাহ পাক এই জমিনকে আমার সামনে সংকুচিত করেছেন আর আমি এর পূর্ব পশ্চিম সকল কিছু দেখেছি, অবলোকন করেছি। সুবহানাল্লাহ। তার মানে আজকের আমাদের এই দুটি হাদিসে পাক থেকে বিষয় দাঁড়ালো যে আল্লাহ রসুলের কাছে দূর এবং কাছ উভয় সমান। ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমরা আবারও আরেকটি এপিসোড আপনাদের মাঝে নিয়ে আসব। তো এটি হচ্ছে প্রথম এপিসোড, প্রথম পর্ব। আগামী পর্বে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দূর এবং কাছ উভয় সমান। সে পর্যন্ত ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।